আবার মুনাফিকরাও অনেক সময় নামাজ পড়ে। মুনাফিকদের নামাজ আছে, মুনাফিকদের নামাজ এবং মুমিনদের নামাজ কখনো এক হতে পারে না। মুনাফিকদের নামাজটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে মুনাফিকদের নামাজের ব্যাপারে জানিয়ে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দিতে চায়, নামাজে এসে তারা মনে করে মুমিনদেরকে ধোঁকা দিয়েছি, তাদের সাথে একসাথে মিলিত হয়ে নামাজ পড়ে মুমিনদেরকে ধোঁকা দিব, আল্লাহকে ধোঁকা দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের নামাজটা হচ্ছে এরকম, ওয়াইযা কামু ইলাস সালাত, যখন নামাজের মধ্যে তারা দাঁড়ায়, কামু কুসালা, শৈথিল্যভাবে অলসতার মাধ্যমে তারা নামাজের মধ্যে দাঁড়ায়। আন্তরিকতা নিয়ে, ইখলাস নিয়ে, আল্লাহর ভয় নিয়ে, আল্লাহর ভালোবাসা নিয়ে নামাজের মধ্যে দাঁড়ায় না। তাদের নামাজটা হচ্ছে লৌকিকতা, তাদের নামাজটা হচ্ছে মানুষকে দেখানো। মুনাফিকদের শুধু নামাজ নয়, মুনাফিকদের হজ, যাকাত, দান, সদকা যা কিছু আছে না কেন সব কিছু হচ্ছে মানুষদেরকে দেখানোর জন্য। নাউজুবিল্লাহ। মুমিনদের মধ্যে এই স্বভাব আছে কি নাই? মানুষকে দেখানোর জন্য, মানুষকে খুশি করার জন্য, বাহবা পাওয়ার জন্য অনেকে নেক আমল করে। এগুলি হচ্ছে মুনাফিকি স্বভাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। মানুষদেরকে দেখানোর উদ্দেশ্যে তারা সকল ইবাদত করে, আল্লাহকে তারা খুবই কম ভয় করে। আল্লাহকে যদি ভয় করে তারা চলতো, মানুষ দেখুক আর নাই দেখুক, তারা আল্লাহর ইবাদতে নিয়োজিত থাকতো, ইখলাসের সাথে, আন্তরিকতার সাথে তারা ইবাদত করত। তারা আন্তরিকতার সাথে ইবাদত করে না। নামাজে যখন আসে শৈথিল্য সহকারে নামাজ আদায় করে। অনেক আমাদের বড় বড় নেতা নেত্রীরা এমনও আছে, একই ওয়াক্তের নামাজ বিভিন্ন মসজিদে নির্বাচনের সময় আদায় করে, আছে না? তাহলে আপনারা বলেন তো, এই নামাজটা কি আল্লাহকে খুশি করার জন্য নাকি মানুষকে দেখানোর জন্য? মানুষকে দেখানোর জন্য। আল্লাহকে খুশি করার জন্য যদি নামাজ পড়তো তাহলে এক নামাজই তার জন্য যথেষ্ট হয়ে যেত। আরেক মসজিদে গিয়েছে, নামাজের সময় হয়ে গিয়েছে, মানুষকে দেখানোর কি প্রয়োজন? লোকটা বলে দিতে তো পারতো যে আমি নামাজ পড়ে এসেছি, কিন্তু না না, ওই জামাতে এসে উপস্থিত হয়ে যায়, আবার নামাজ পড়ে। এভাবে সময়ের তারতম্যের কারণে দেখা যায় লোকটা তিন মসজিদে উপস্থিত হলে তিনবার জামাতে নামাজ আদায় করে। এই সবগুলি হচ্ছে মুনাফিকি আলামত, মানুষকে দেখানোর জন্য। বলে নাউজুবিল্লাহ।